নবীন প্রবীণ দ্বন্দ্ব নিয়ে দলের অন্দরেই তৈরি হয়েছে বিতর্ক। বয়স্কদের অভিজ্ঞতা আর তরুণদের পরিশ্রম দুইয়ের মেলবন্ধনে দলকে এগিয়ে নিয়ে যাওয়ার বার্তা দিয়েছিলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। অর্থাৎ একটা বয়সের পর পরিশ্রমের উদ্যম ফুরিয়ে আসে, সেটাই মনে করেন অভিষেক। হাজার বিতর্কের মাঝেও তিনি এই মতামতে অনড়। সোমবার গঙ্গাসাগর মেলায় পৌঁছে মুখ্যমন্ত্রী বার্তা দিলেন এই প্রসঙ্গেই। বললেন, আমরা ষাট বছর বয়সেও কাউকে বিদায় দিই না, যোগ্যতা থাকলে আমরা তাদের আবার নতুন করে দায়িত্ব দিই। আপনারা জানেন এমন অনেকেই আছেন আমাদের সরকারে। অর্থাৎ তিনি বুঝিয়ে দিলেন, বয়স হওয়া মানেই দায়িত্ব থেকে সরে যাওয়া নয়, বরং সেই অভিজ্ঞতাকে পাথেয় করে নতুন দায়িত্ব নেওয়াটাই আসল কথা এবং তার সরকার সেই নীতিতেই বিশ্বাসী।
এবং আমরা কিন্তু যারা যোগ্য লোক তাদের ষাট বছরে বিদায় দিই না, আমরা তাদের কাজকর্ম অভিজ্ঞতা নিয়ে পুরো কাজে লাগাই। তাই একটা দেখবেন খুব রেয়ার এই ইনসিডেন্ট ঘটে যে তিনটে চিফ সেক্রেটারি, দুজন চিফ সেক্রেটারি হিসেবে কাজ করেছে, জাস্ট রিটায়ার করেছে, আর গোপালিকা, তিনজনকেই আমরা এক জায়গায় আনতে পেরেছি। এটা একটা বড় কাজ গভর্নমেন্টের। আমার সাথে সিদ্ধিনাথ গুপ্ত রিসেন্ট যা ডিজি হয়েছে, তাকে অনেক অভিনন্দন। রাজশেখর আছে সিআইডি, এদের সবাইকে গঙ্গাসাগরের দায়িত্ব দেওয়া আছে। মহন্ত মহারাজ উপস্থিত আছেন এবং আমার সাথে সুরিন্দর গুপ্ত, আর কে আছে? হ্যাঁ, জ্ঞানবন্ত আমি আগেই বলেছি, জ্ঞানবন্ত আছে। এদের সবাইকে গঙ্গাসাগরের দায়িত্ব দেওয়া হয়েছে। তাছাড়াও নামখানায় যোগরঞ্জন সহ সকলে আছেন, মন্টু পাখিরা আছেন, আমার পাথর প্রতিমায় সমীর জানা সহ সকলেই আছেন। আমি সকলকে অনেক অভিনন্দন জানাচ্ছি।
রবিবার পৈলানে জনসভা থেকেই অভিষেক বন্দ্যোপাধ্যায় ফের উস্কে দিয়েছিলেন নবীন প্রবীণ দ্বন্দ্ব। কোনো দ্বন্দ্ব নেই বলেও ইঙ্গিতে প্রবীণ আর নবীনদের ভূমিকার তফাৎ বুঝিয়ে দিয়েছিলেন। দল আমায় যখন যে দায়িত্ব দিয়েছে পালন করেছি, নবজোয়ার করতে বলেছিল করেছি। আমি ছত্রিশ বছর বয়সে এসব করেছি, সত্তর বছর বয়স হলে কি পারতাম এত কাজ করতে? মন্তব্য অভিষেক বন্দ্যোপাধ্যায়ের।
হ্যাঁ, আমি বলেছি যে বয়স হলে কর্মক্ষমতা কমে। আমি দু মাস আড়াই মাস রাস্তায় ছিলাম, নবজোয়ার করেছি। আমার বয়স ছিল ছত্রিশ। আমি পারবো রাস্তায় থাকতে আড়াই মাস? আমার সত্তর বছর বয়স হলে পারবো না। এটা সত্যি কথা, এটা আপনাকে মানতে হবে। আমার কর্মক্ষমতা আজ যা, ছাপ্পান্ন একটু হলেও তো কমবে। আজকে আমার ছত্রিশ সাঁইত্রিশ বছর বয়স, কুড়ি বছর পর আমার হয়তো কর্মক্ষমতা একটু কমবে, তিরিশ বছর পর আরো কমবে, চল্লিশ বছর পর আরো কমবে। আরে এটা তো ধ্রুব সত্য, এটা অস্বীকার করার কি আছে?
অভিষেক যেমন এই বিষয়ে নিজের মতামতে অনড়, সেভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ও বয়স্কদের দায়িত্ব দেওয়ার ক্ষেত্রে নিজের নীতিতেই বিশ্বাসী। সোমবার গঙ্গাসাগর থেকে তার সংক্ষিপ্ত বক্তব্যেই তা স্পষ্ট। High news network.